সো গাইস দেখুন আমাদের এলাকায় বান্দর ঢুকছে। এখানে হাজার হাজার মানুষ বান্দর ধরার জন্য দেখতে পাচ্ছেন হাতে লাঠি ঠাঙ্গা নিয়ে আসছে। কয়েকজন লোক বাঁশের উপরে উঠে গেছে বান্দর ধরার জন্য, বান্দর খুঁজে পাচ্ছে না। এখানে দেখেন একজন এই গাছের উপরে উঠে বসে আছে বান্দর ধরার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন বহুত লোক বাঁশের ঝাড়ের উপরে উঠে গেছে বান্দর ধরার জন্য। এখানে বান্দরের কোনো খোঁজ পাচ্ছে না, বান্দর কোথায় নুহি মেরে রয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক এখানে ভিড় করছে বান্দর দেখার জন্য। এইমাত্র দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আরো লোক আসতেছে বান্দর দেখার জন্য। এখানে কিন্তু আমাদের এলাকায় নতুন বান্দর ঢুকছে, এর আগেও একটা বান্দর আসেছিল, ওইটা কিন্তু ওই বান্দরটাকে কিন্তু ধরে ফেলেছিল। এবার দেখা যাক বান্দরটাকে ধরতে পারে কিনা। তো আপনারা লাইভ দেখতে থাকুন। এখানে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু লোক বাসের উপরে উঠে গেছে বান্দর ধরার জন্য, কিন্তু এখানে বান্দর দেখা যাচ্ছে না, বান্দর কোথায় নুহি মারা রয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার লোক ভিড় করছে বান্দর দেখার জন্য এবং বান্দরকে ধরার জন্য। এইদিকে দেখতে পাচ্ছেন হাতে লাঠি ঠাঙ্গা নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোক ভিড় করছে বান্দর দেখার জন্য।
বান্দর খেলছে ধরা ধরে একটু ব্যাপার নেই।
এই বান্দরটা যে ধরা পাবে তাকে একটা পুরস্কার দেওয়া হবে।
সেই পুরস্কারটা হলো একটা বউ।
তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একজন বান্দর, কি বান্দর,
বান্দর কি কইয়া
বান্দর কো, বান্দর ধরা হয়েছে না? সো গাইস দেখতে পাচ্ছেন বান্দর ধরার জন্য কিছু লোক বাঁশঝাড়ের উপরে উঠে গেছে, বান্দর খুঁজে পাচ্ছে না। এইদিকে হাজার হাজার মানুষ ভিড় করছে বান্দর ধরার জন্য হাতে লাঠি ঠাঙ্গা নিয়ে। তো দেখতে পাচ্ছেন কিছু লোক বাঁশের ঝাড়ের উপরে উঠে গেছে বান্দর ধরার জন্য। এইদিকে পুরা ভিড় জমা হয়ে গেছে, আমাদের এলাকার লোক সব জড়া হয়ে গেছে এখানে। তো দেখতে পাচ্ছেন সবার হাতে হাতে লাঠি। তো গাইস যখনই বান্দর বের হবে আমি আপনাদেরকে দেখাবো। সো গাইস দেখতে পাচ্ছেন বান্দর ইতিমধ্যে বেরিয়ে আসছে। ও দেখতে পাচ্ছেন গাইস ওই যে বাঁশের একদম একদম বাঁশের উপরে চলে আসছে বান্দর। তো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে দেখা যাচ্ছে না।
সো গাইস, যখনই বান্দরকে দেখবো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইদিকে বান্দর দেখা যাচ্ছে না কোথায়। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে একজন লোক বাঁশের উপরে উঠে গেছে বান্দর ধরার জন্য। এইমাত্র বান্দর উধাও হয়ে গেছে বান্দর। তো দেখতে পাচ্ছেন বান্দর যাবে কোথায়, এখানে কত লোক চলে আসছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্রামের কত লোক জড়ো হয়ে গেছে বান্দর দেখার জন্য, বান্দর ধরার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কত কত জন লোক এখানে জড়ো হয়ে গেছে। বান্দর ধরা হইলে বান্দরটা কি করবা?
বান্দর মাংস বানায় চারিয়ে বেচলাম।
ও বান্দর বিরিয়ানি বানানি হবো। যদি বান্দর বিরিয়ানি কেউ খাইতে চান তাহলে আমাদের পেজে ফলো করুন, কমেন্ট করুন।
সাবস্ক্রাইবার কইরি আমার ডাক বাড়াইতে
বান্দর ধরে বান্দর বিরিয়ানি বানানি হবো।
আমি ফ্রি খাওয়াই আমার রিয়ে করে।
এই যে ক্যামেরা যে করতেছে, একটা লাইকও দিবেন না, একটা শেয়ারও দিবেন না, কিছু দিবেন না এনারা।
হ্যাঁ ভালো হয়েছি।
এই যে আকবর আলীর বলা যে বান্দর দেখতে,
পড়ে গেছেন না?
হ্যাঁ
ইতিমধ্যে পড়ে গেছেন।
ইতিমধ্যে বান্দরের ভিডিওটা হয়েছে।
মদ খাইছে রে, মদ খাইছে।
গাইস দেখুন, বান্দর তো বান্দরই, বান্দর এত লোক লাগছে তাও বান্দর ধরা পারতেছে না।
বান্দর বেরিয়ে গেল সাপ দেখি।
এই একদিন এক।